আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি কাজ করতেছেন আপনি?
ভাই এটা হলো আপনার পার্টি করতেছি ভাই।
ও, এটা কিভাবে কি করে ভাই, আমার একটু বললে ভালোই তো।
ভাই এটা হলো আপনার এটার উপর হলো ধরো আপনার লাক্সারি সিল হবে, বুঝছেন ভাই? লাক্সারি সিল করার আগে আপনি পার্টি করা লাগে। এটা হলো বার্জার কোম্পানি, আপনি একটু জুম করে দেখান, এই যে বার্জার রবিয়ালা ওয়াল পাট্টি।
ও,
আমি আপনাদের দেখাচ্ছি এই পাট্টিটা এইসব ড্রামে থাকে ভাই, বুঝছেন? এই পাট্টিটা আমরা করি কি, তিন কোট পাট্টি মারি, তিন কোট পাট্টি মারার পর পরে আমরা ঘষে দিই, ঘষে তারপরে আপনার এর উপরে আবার আরেকটা আস্ত মারি ভাই। এই আস্ত মারার পর তারপর আপনার যে ফিনিশিং রুম, কেউ লাক্সারি সিল করে, কেউ ইজি পিলিং করে, হ্যাঁ এটা যার যার মানে যেভাবে করে আর কি। এই ভাই।
ও, আমার বাসায় তো করোনা দরকার, এই জন্য আর কি আপনাকে জিজ্ঞাসা করলাম ভাই। তো ভাইদের বাসা কই ভাই?
ভাই আমাদের বাসা হচ্ছে ফরিদপুর পশ্চিম খাবাসপুর, মৌলানা আব্দুল সড়ক, ওখানে আমাদের বাসা ভাই।
ও, যাক আলহামদুলিল্লাহ। তাই কাজ কাম তো ভালোই করতেছেন না?
হ্যাঁ ভাই, আমরা এই কাজ কাম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালোই কাজ কাম করি। ফরিদপুর টুকটাক করে ভালোই ইনশাল্লাহ হয় আর কি। আমরা সব পরিচিত লোকজন, সব বাসায় আমি ইনশাল্লাহ কাজ কাম করি। আর এইগুলো কাজগুলো ভাই একটু রেট বেশি আর কি, বুঝছেন ভাই? এগুলো একটু রেট বেশি। এগুলো আপনার অনেক অনেক মহাজন বলে যে ভাই কিভাবে আপনারা কাজ করেন। আমরা এটা স্কোয়ার ফিট হিসেবেও কাজ করি। দিন চুক্তি ভাই করা একটু কষ্টকর হয়ে যায়, কারণ এই কাজগুলো অনেক টাইম নেয় তো, মালিক মহাজনের পরে মন পাওয়া যায় না।
ও
আমরা বেশিরভাগ আপনার একটা কন্ট্রাক্ট নিই, ঠুকে কন্ট্রাক্ট নিই যে একটা রুম এত টাকা হলে আমরা করে দেবো, কিংবা একটা ইউনিট এত টাকা হলে করে দেবো। যদি এইভাবে যদি আপনি কাজ কাম করাতে চান তাহলে ভাই আমার ভিজিটিং কার্ড আছে, ঠিক আছে? এই যে আমার কার্ডটা আপনি রাখতে পারেন ভাই। আমার ভিজিটিং কার্ড আছে, ঠিক আছে? এই কার্ডটা আপনি
হ্যাঁ ভাই, একটা কার্ড দেন ভালো হবে না।
ভাই, কার্ডটা আপনি রাখতে পারেন। এই যে আমার এখানে সব ঠিকানা আছে, একটু যদি দেখান ভাই, আমার ঠিকানা আছে, ঠিক আছে? আপনি আমার সাথে যোগাযোগ করেন ভাই, আমি ইনশাল্লাহ আপনার মনের মতো করে কাজগুলো করে দেবো অল্প টাকায় খুব সুন্দর করে।
যাক আলহামদুলিল্লাহ, আপনার এই কাজ কাম দেখে অনেক ভালো লাগছে ভাই। এই যে লাইন পুটিং এর কাজ আলহামদুলিল্লাহ ভাইরা করছে অনেক সুন্দর। যাক, আমার বাসায় করাবো। তা থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ ভাই, দেখা হবে।